আসসালামু আলাইকুম, আমি Asiya Islam. Welcome to my channel Cook Master Bangla recipe. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাকোড়ার রেসিপি। আর এই শীতের সিজনে যদি এরকম বাঁধাকপির পাকোড়া বিকেলে চায়ের সাথে না হয় তাহলে কিন্তু আড্ডাটাই জমে না। আর এই পাকোড়াটা কিন্তু ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে একদম অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়। আর এটা বাচ্চা থেকে বড়রা সবাই পছন্দ করবে। আপনি একবার বাসায় তৈরি করে দেখুন। সো আর কথা না বাড়িয়ে চলুন দেখা যাক এই বাঁধাকপির পাকোড়াটা আমি কিভাবে তৈরি করেছি। Let's go to my channel. বাঁধাকপি pakora তৈরি করার জন্য আমি এখানে ছোটো সাইজের একটি বাঁধাকপি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী বাঁধাকপি নিয়ে নেবেন। আর এটাকে এখন আমি কেটে কুচি করে নেব। বাঁধাকপিটা কিন্তু আমি ভালো করে ক্লিন করে নিয়েছি পানি দিয়ে ধুয়ে, এটাকে আমি আর ধোবো না। আর বাঁধাকপির যেই শক্ত অংশটা থাকে মুখের, সেটা কিন্তু আমি কিভাবে ছাড়িয়ে নিয়েছি দেখতেই পেয়েছেন। আর এরকম ঝুড়ি ঝুড়ি করে কুচি কুচি করে নেব। এখন আমি একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। তো সেম প্রসেসে পুরোটা বাঁধাকপি আমি এখন কেটে নেব। তো আমার বাঁধাকপিটা পুরো কাটা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু বাসায় অবশ্যই এই বাঁধাকপির সিজন থাকা অবস্থায় তৈরি করে খাবেন, দেখবেন অনেক ভালো লেগেছে আপনাদের কাছে। আর একদিন যখন বানাবেন, শীত যতদিন থাকবে মনে হবে যে এক মানে বাঁধাকপির পাকোড়াটা তৈরি করে খাই। তো এখানে আমি এক চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে তারপর এটাকে হাতের সাহায্যে ভালো করে মতে নেব। একটু সময় নিয়ে ভালো করে মতে এটার ভিতরে যেই এক্সট্রা পানিটা থাকে সেই পানিটা কিন্তু আমি বের করে নেব। আর এটা অবশ্যই আপনারা করে নেবেন, তাহলে কিন্তু এটার যেই টেস্টটা আরও বেশি ভালো পাবেন। বাঁধাকপির যে একটা আলাদা ফ্লেভার থাকে সেটা কিন্তু থাকবে না। আমার বাঁধাকপিটা ভালো করে মতা হয়ে গেছে। এখন আমি এখান থেকে ভালো করে পানিটা ঝরিয়ে চিপে চিপে তারপর হচ্ছে অন্য একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি। তা আপনারা কিন্তু পুরো আমার প্রসেসটা ফলো করে তারপর হচ্ছে পাকোড়াটা তৈরি করবেন, তাহলে দেখবেন খেতে খুবই ভালো লেগেছে। স্কিপ করলে কিন্তু অনেক অংশ ছেড়ে যেতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কতটা পানি বের হয়েছে। আমি এখন সেই পানিটা ফেলে দিচ্ছি। আর এখানে আমি হাফ কাপ পরিমাপে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু পরিমাপে বাঁধাকপি নেবেন ওই পরিমাপে পেঁয়াজটা দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাপটা আপনারা যেরকম পরিমাণে খান ওই পরিমাপ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে তারপরে হচ্ছে কাঁচামরিচ অ্যাড করে নেবেন। আর এখানে কিন্তু শুকনো মরিচটাও আমি অ্যাড করব।
আর এখন দিয়ে দিলাম এক কাপ পরিমাপে চালের গুঁড়ো। আপনার হাতের কাছে যদি চালের গুঁড়োটা না থাকে আপনি কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন। কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো দুটোটাই আপনার পাকোড়াটাকে মুচমুচে করতে সাহায্য করবে। আর দিয়ে দিয়েছি আমি হাফ কাপ পরিমাপে বেসন, দিয়ে দিলাম এক চামচ পরিমাপে শুকনো মরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, আর দিয়েছি এক চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি হাফ চামচ পরিমাপে চাট মশলার গুঁড়া। আপনারা চাইলে চাট মশলার পরিবর্তে গরম মশলাটা যদি বাসায় থাকে ওইটার গুঁড়াটাও অ্যাড করে দিতে পারেন। আর দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাপে টেস্টিং সল্ট। আর এটা টোটালি অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। এখন আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। আর আপনারা যদি চান এখানে কিন্তু একটা ডিম অ্যাড করে দিতে পারেন। আর ডিমের ফ্লেভারটা যাদের কাছে ভালো না লাগে তারা কিন্তু আমার মতো এমনিতেই এটাকে তৈরি করে নিতে পারেন। আমার কিন্তু এখানে আর কিচ্ছু করতে হয়নি, কোনো পানিও অ্যাড করতে হয়নি। একটু হাতের সাহায্যে ভালো করে মতে আমি চপগুলো পাকোড়াগুলো তৈরি করে নিচ্ছি। তো প্যানে তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ রান্নার সাদা তেল, ওইটাকে একটু হালকা গরম করে তারপর হচ্ছে আমি পাকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু একেবারে হাই হিট করে দিতে যাবেন না, তাহলে কিন্তু পাকোড়াটা উপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে একদম কাঁচা রয়ে যাবে। ওই জন্য আপনারা একটু মিডিয়াম টু লো হিটে তারপর হচ্ছে ধীরে ধীরে ভেজে নেবেন। সুন্দর উপরে একটা কালারও চলে আসবে আর ভেতর থেকে খুব মুচমুচে ও ক্রিস্পি ভাব চলে আসবে। আমার পাকোড়াটা দেখতেই পাচ্ছেন একটু কালার হওয়ার পর আমি কিন্তু উল্টে দিয়েছি অপর পাশ। এভাবে উল্টে পাল্টে আমি চারো সাইড থেকে ঘুরিয়ে কালার করে তারপর হচ্ছে ভেজে নিচ্ছি। আর আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন এখনও একটা লাইক করেননি, প্লিজ একটা লাইক করে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখতে হবে, আমার পাশে থাকতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন। তা আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা জালি চামচের সাহায্যে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর সেম প্রসেসে আমি সবগুলো পাকোড়া ভেজে নিচ্ছি। আমার পাকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে। আর এটা গরম গরম টমেটো সসের সাথে বা মেয়োনিজের সাথে ইয়াম্মি লাগে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ভিতর থেকে কি সুন্দর মুচমুচে হয়ে ভাজা হয়েছে। তা আপনারা কিন্তু বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন। আর কমেন্ট বক্সে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার পাকোড়াটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর আপনারা যদি অন্য কোনো রেসিপি দেখতে চান তাও সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই বন্ধুরা।